বাপ, তোর জন্য মা মরা মেয়েটার সাথে আমি কত খারাপ ব্যবহার করেছি, আর আজ তুই আমার সাথে এমন করছিস।
এই বুড়িটাকে আমার একটু সহ্য হয় না। আজ এই বুড়িটাকে আমি বিষ খাইয়ে মারবো। এক কাজ করি, এক গ্লাস দুধের সাথে এই বুড়িটাকে বিষ খাইয়ে দেই। মা, ও মা, আমি আপনার জন্য দুধ নিয়ে এসেছি।
আমি স্বপ্ন দেখছি না তো? তুমি কি সত্যিই আমার ছেলের বউ? আমার আমার বুকের ভেতরটা কেমন যেন জ্বলছে। কি হলো বউ? আমার বুকটা তো জ্বলে যাচ্ছে।
বেশ করছে বুড়ি, তুই আমাকে খুব জ্বালিয়েছিস, তোকে একদম সহ্য হয় না আমার। এবার বিষ খেয়ে মর বুড়ি।
কোথায় যাচ্ছিস বউ? আমার সাথে কেন এমন করলি?
কি রে ভাই, মা এমন চিৎকার করছে কেন?
তোর মা তুই গিয়ে দেখ কেন এমন চিৎকার করছে। আমার এসব দেখবার সময় নেই।
ভাই, এসব তুই কি বলছিস?
আমাকে কেউ বাঁচা, আমি আমি মরে গেলাম।
তুই এমন হয়ে গেলি কিভাবে ভাই? মা এমন চিৎকার করছে আর তুই কি না এখানে বসে আছিস?
তোর যদি এত দরদ লাগে তুই যা তো দিদি।
কি হয়েছে মা, তুমি এমন করছো কেন?
হ্যাঁ, আমাকে আমাকে দিদি ধীরাজের বউ বিষ খাইয়ে দিয়েছে।
তুমি এসব কি বলছো মা?
হা হা আমি সত্যি বলছি রে মা।
দিদি, আমার বউ আমাকে সব বলেছে। মা আমার বউকে ফাঁসানোর জন্য নিজে নিজেই বিষ খেয়েছে।
তুই কি অন্ধ হয়ে গেছিস ভাই? তোর বউ তোকে যা বলছে তুই তাই সত্যি মনে করছিস?